হ্যালো, আমি অনু। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তোমরা সকলেই নিশ্চয়ই আজকে বাবা মহাদেবের পুজো করছো। আগে থেকে শুরু হয়ে গেছে সেটা আমি এতটা আইডিয়া নেই, কিন্তু আমি ছোটোবেলার থেকে যেমন করে আমাদের মা ঠাকুমাকে এই প্রথম সোমবারেই পুজো করতে দেখে এসেছি, তাই আমি এই প্রথম সোমবার থেকেই শুরু করি। তো আজকে আমি স্নান টান করে একটু শাড়ি পরে নিয়েছি, আর শাড়িটা সবুজ রঙেরই পরেছি। সবুজ চুড়ি আমার পরা হয়নি, কিন্তু শাড়িটা ভাবলাম সবুজ পরি। তারপর দেখো আমি একটু গঙ্গা জল দিয়ে আজকে মহাদেবের অভিষেক করব। তারপর মধু, দই দিয়ে বাবা ভোলেনাথকে নিবেদন করলাম। এবার আমি পঞ্চামৃত রেডি করব। দুধ আছে, এবার দই দিলাম, একটু ঘি দিলাম, মধু দেব আর একটু চিনি দেব। এটা দিয়েই পঞ্চামৃত কিন্তু রেডি হয়ে যায়। আর যেহেতু শ্রাবণ মাসের সোমবার, সেহেতু বাবার মাথায় পঞ্চামৃত ঢালাটাই শ্রেয়। এইটুকু নিবেদন করতে পেয়ে বিশ্বাস করো আজকে মনটা খুব শান্তি লাগছে। আর সকাল সকাল স্নানটা করে পুজো দিলে মনে একটা অন্যরকম তৃপ্তি হয়, একটা অন্যরকম শান্তি, একটা অন্যরকম অনুভূতি। তারপরে আমি দেখো চন্দন নিবেদন করলাম। সকাল সকাল ও একটু ফুলটা আমাকে এনে দিয়েছিল। আর এখানে যেন পাশে যে মন্দির আছে, রাঢ়েশ্বর বাবার মন্দির, সেটা আমাদের সামনে হলেও প্রচণ্ড ভিড় হয়। তাই আজকে আমি বাড়িতেই পুজো করছি। ভেবেছি একটা সোমবার একটু মন্দিরে যাব। আজকে প্রথম সোমবার ভাবলাম আমার বাড়ির বাবাকে ফেলে আমি কি করে মন্দিরে যাই, সেটা নয়, বাড়ির বাবাকে পুজো করে তারপরে মন্দিরে যাওয়াই যেত। কিন্তু যেহেতু মিষ্টুর আসার সময় হয়ে যায় আর ওখানে প্রচণ্ড ভিড় হয়, তাই আমি যেতে পারলাম না। আর বাবাকে আমি ভোগও নিবেদন করে নিলাম। কিন্তু ভেবেছি খুব শ্রাবণ মাসে একটা দিন একটু মন্দিরে যাব, কিন্তু বিকেলবেলা আমি যাই জানো তো মন্দিরে। যদি মন্দিরে যেতাম তাহলে এখনও পুজো হতো না, তাই তো? তোমাদের কি পুজো হয়ে গেছে না এখনও হয়নি? পুজোটা করে খুব শান্তি পেলাম। জয় বাবা ভোলেনাথ। জানো তো আজকে মিষ্টু সোনারও জল ঢালার খুব ইচ্ছে ছিল। সকালে বলছিল মা স্কুলে যাব না, কিন্তু আমি বললাম না সোনা, তুমি স্কুলটা করে এসো, তারপর এসে তুমি জল ঢালবে, মিষ্টু সোনাও জল ঢালবে। সত্যি পুজো করে এত শান্তি যে অন্য কিছুতেই নেই।